মৎস্যচাষী ভাইরা, আজকে আপনাদের একটা আধ্যাত্মিক জিনিস দেখাবো, যেটা হচ্ছে দূরবীনের সাহায্যে মাছটারে কিভাবে চিনা যায়। তো আপনারা দেখতেছেন যে যে ভাইটি মূলত মাছ দেখতেছে, উনি দূরবীন দিয়ে মূলত মাছটা দেখতেছে এবং দূরবীন দিয়ে দেখার মূল বিষয়টা আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। যে মাছটা দেখেন যে আসলে কত বড় দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে মূলত চেক করতেছে যে ওনারা যে আসলে মাছ অরিজিনাল কিনা এবং ডুপ্লিকেট, এটাই দূরবীনের মাধ্যম দিয়ে উনি আর কি দেখতেছে। ওনারা আজকের প্রায় 30 লক্ষ মাছ নেবে, এইভাবেই দেখে মূলত উনি মাছ নিচ্ছে। কাতলা। তো সর্বশেষ ওনার ফলাফলটা ভালোই হয়েছে যে আসলে ওটা অরিজিনাল কাতলা, সেটা চিনা গেছে। তো আমরা আরো একটি মাছ ওনারে দেখাবো। ভাই, আপনি একটু যদি এই মাছটা একটু দেখতেন যে এটা কি মাছ, এই যে পাশে। দর্শকের বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, যদি আপনারা ওইভাবে দেখে নিতে চান, ওনার মতো একটু বেশি করে দেখাও যাতে ভালোভাবে বোঝা যায়। তো আমরা কিন্তু আসলে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো ভাই কিন্তু অলরেডি ফলাফল পেয়ে গেছে যে এটা অরিজিনালি সিলভার, সেটা হচ্ছে ক্যামেরার মাধ্যমে কিন্তু মূলত বোঝা যাচ্ছে। তো সোহাগ ভাই আজকে প্রায় 30 লক্ষ মাছ নেবে, কিন্তু মূলত উনি দেখেই মাছ নিচ্ছে যে আসলে এটা কি মাছ। তো দর্শকদের বলবো যে আমাদের সততা মৎস্য খামার থেকে কিন্তু অলরেডি এইভাবেই মাছ দেখে শুনে ডেলিভারি করাই। তো আপনাদের যদি মাছ লাগে অবশ্যই আপনারা এইভাবে নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা ভাইরা, আপনারা অলরেডি দেখলেন যে তারা কিন্তু যাচাই বাছাই করেই মূলত মাছ নিচ্ছে। তো আপনারা দেখতেছেন যে এখন মাপের কাজ চলতেছে এবং পার্টি নিজে থেকে আর কি দেখে শুনে। সবাই হাঁড়িটা ধরেন একটু, হ্যাঁ দাও, মেপে দাও। ওনারা মাছ নিচ্ছে, তো মাপের কাজ চলতেছে এখন। সরাসরি মূলত হ্যাচারি থেকে আসলে ওনারা যেভাবে দেখে শুনে মাছ নিল আপনারা দেখেন। তো মাপ শেষে এখন দেখলেন যে আমরা পলি করব এবং পলিতে সরাসরি দিব। আপনারা দেখেন যে কত সুন্দর মাছ মূলত ডেলিভারি করা হচ্ছে। আর এটা সরাসরি সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দেবে। আজকে প্রায় 30 লক্ষ মাছ যাবে।
কিন্তু।
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যদি এরকম এসে দেখে শুনে মাছ নিতে চান এবং সরাসরি প্রজেক্ট থেকে মাছ নিতে চান, এরপরে আমরা আরেকটা গাড়ি লোড করব, দাঁড়ায় রয়েছে পিছনে। এবং আপনাকে যেটা দেখাচ্ছি যে এটা সরাসরি কিন্তু আমাদের খামার থেকেই কিন্তু মূলত মাছটা ডেলিভারি করা হচ্ছে। আপনারা যদি মাছ নিতে চান সরাসরি আমাদের খামার থেকে এসে দেখে শুনে কিন্তু মাছ নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।